এবার অপর্ণা জানতে পেরে গেল রাজনন্দিনীর আসল খুনির পরিচয়। কে আসলে রাজনন্দিনীর খুনি, আর্য সিংহ রায়, মেঘরাজ নাকি কিঙ্কর? এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। শুরুতেই থাকছে, মেঘরাজ আর্য সিংহ রায়কে কিডন্যাপ করে একটা জেলের মধ্যে আটকে রাখে এবং হাত পা বেঁধে ঝুলিয়েও রাখে, এমনকি নিচে আগুনের কুণ্ডলীও জ্বালিয়ে দেওয়া হয়। তারপর তিলে তিলে মারার জন্য মেঘরাজ এবার হাতে একটা সুইচ নিয়ে বলতে থাকে, এবার মর তুই। ঠিক ওই মুহূর্তে অপর্ণা চলে আসে আর আর্য অপর্ণাকে দেখে বলে, অপর্ণা তুমি এসেছো। আর ঠিক ওই মুহূর্তেই অপর্ণা হাতে একটা রড নিয়ে মেঘরাজের মাথায় জুড়ে আঘাত করে। তারপর অপর্ণা আর্য স্যারকে বলতে থাকে, স্যার আমাদের পালাতে হবে। ঠিক তখনই মেঘরাজ অপর্ণাকে উদ্দেশ্য করে বলতে থাকে, কার সাথে পালাবে তুমি অপর্ণা? ও তো একজন খুনি, রাজনন্দিনীকে ও খুন করেছে। এই কথা শুনে অপর্ণা অনেকটা অবাক হয়ে চমকে যায়, কিন্তু অপর্ণা মেঘরাজের কথা বিশ্বাস করে না। কিন্তু তার পরক্ষণেই মেঘরাজের উপর যখন অপর্ণা আবারও আক্রমণ চালায়, তখন মেঘরাজ সত্যি কথা সবকিছু গড়গড় করে বলে দেয়। বলতে থাকে, রাজনন্দিনীকে আর্য খুন করেনি, কিন্তু আর্যর কারণে আমি আর কিঙ্কর মিলে রাজনন্দিনীকে খুন করেছি। এই কথাটা অপর্ণা শুনতে পেরে প্রচণ্ড রেগে যায়। এবার মেঘরাজ আর কিঙ্করের কপালে প্রচণ্ড দুঃখ আছে। রাজনন্দিনী নিজে অপর্ণার শরীরে ঢুকে কিঙ্কর এবং মেঘরাজকে শাস্তি দিয়ে আর্যকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাবে এবং আর্যর সঙ্গে সুখের সংসার করবে অপর্ণা। তো বন্ধুরা, এভাবেই যদি সবটা হয় তাহলে তোমাদের কার কার ভালো লাগবে তা এখনই কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।